হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? ফুলের মালা গল্পের পার্ট 18 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। রুমের দরজার সামনে গিয়ে দাঁড়াতেই রাগে রুহির গা জ্বলতে শুরু করলো। আবিরের মাথার কাছে বসে আছে সুমনা, আর আবির দেওয়ালের দিকে মুখ করে শুয়ে আছে। রুহি কোনো কথা না বলে চুপচাপ রুমে ঢুকলো। রুহির আগমন টের পেয়ে আবির ঘুরে তাকালো, মনটাও শীতল হয়ে গেল এক পলক রুহিকে দেখেই। রুহি সুমনার দিকে তাকাচ্ছে আর একবার আবিরের দিকে তাকাচ্ছে। সুমনা আর চোখে রুহির দিকে তাকিয়ে আছে, সেদিকে ভ্রুক্ষেপ না করে ধীরে ধীরে আবিরের কাছে এগিয়ে গেল। আবির তাড়াতাড়ি শোয়া অবস্থা থেকে উঠে বসার চেষ্টা করছিল। রুহি ছুটে গিয়ে ওকে ধরে ফেলল। আবির রুহির চোখের দিকে তাকিয়ে রুহিকে বলল, কোথায় ছিলে এতক্ষণ? রুহি বলল, রান্নাঘরে গিয়েছিলাম একটু। আবির বলল, তুমি জানো না তোমাকে না দেখলে আমার ভীষণ অস্থির লাগে, তবুও কেন চলে যাও? রুহি বলল, আমি তো কাজে গিয়েছিলাম আবির। আবির বলল, চুপ, আমি কোনো কথা শুনতে চাই না রুহি, তোমাকে সারাক্ষণ আমার পাশে থাকতে হবে, ব্যাস। আচ্ছা ঠিক আছে, আর কোথাও যাব না, এবার একটু শান্ত হও প্লিজ। আবিরের বাচ্চাদের মতো করতে দেখে সুমনা খুব বিরক্ত লাগছে। ও কি এখানে ওদের ন্যাকামো দেখতে এসেছে নাকি? মেয়েটারও যেন লজ্জা বলতে কিছু নেই। রাগে গজগজ করছে সুমনা, কিন্তু মুখে কিছু বলল না। আবির পানি খেতে চাইলে রুহি উঠে চলে গেল। আবির বিছানার সাথে হেলান দিয়ে আধশোয়া হয়ে বসে খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। রুমে যে অন্য আরও একটা প্রাণী উপস্থিত আছে সেদিকে আবিরের কোনো আক্ষেপ নেই। রুহি ফিরতে দেরি দেখে আবির আবার শুয়ে পড়ল। তখন রুহিকে আসতে দেখে সুমনা আবিরের পাশ থেকে উঠে দাঁড়িয়েছিল, এবার আবার ওর মাথার কাছে বসে পড়ল। তখন সুমনা বলল, শরীর কেমন লাগছে? আবির অন্যদিকে তাকিয়ে শুকনো মুখে বলল, ভালো। সুমনা বলল, কেমন করে হলো এসব? আবির এবার আর কোনো উত্তর দিল না। সুমনা আবিরের দিকে তাকিয়ে উত্তরের আশা করতে করতে ব্যাগ থেকে একটা প্যাকেট বের করে টেবিলে রেখে বলল, সুমনা বলল, এখানে কিছু ফ্রুটস আছে, খেয়ে নিও কেমন? আবির এবার নিশ্চুপ। সুমনা আর আবিরের উত্তরের আশা না করে আবিরের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। আবির এক ঝটকায় ওর হাত সরিয়ে দিল। আবির বলল, কেন এসেছিস এখানে? সুমনা বলল, তোমার শরীর কেমন আছে এটাই জানতে। আবির বলল, সেটা জানার জন্য তো আর আমার বাসা পর্যন্ত আসার প্রয়োজন ছিল না, তাছাড়া আমার শরীরের অবস্থা সম্পর্কে তোর জানার কোনো প্রয়োজন নেই। সুমনা বলল, আবির, আমি তোমার অফিসের স্টাফ, তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আবির বলল, আমি তো আম্মুর কাছে শুনলাম অফিস থেকে সবাই হাসপাতালে এসেছিল পরপর 3 দিন, আর তখন তুই এসেছিলি, তারপর আবার তোর বাসায় আসার কি প্রয়োজন, আবার একা একা? সুমনা বলল, আসলে।
তখন আবির বলল, নাকি তখন তোর কোনো প্ল্যান রুহির উপর কাজে লাগাতে পারিসনি? সুমনা বলল, আবির, আমি অফিসের বাইরে পারিবারিকভাবে তোমার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক আছে। হে গাইস, তোমরা চাইলে এই ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্ন করতে পারো। বিভিন্ন গেমস আছে, সেখানে তোমরা সেগুলোর মাধ্যমে আর্ন করতে পারো। আর আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। তোমরা 18+ হলে ট্রাই করতে পারো, লিঙ্ক পিন কমেন্ট। যেটা অন্যদের সাথে নেই, তাই ওরা আসেনি, আমি এসেছি। তুমি ভুলে যেও না আমি তোমার কাজিন। আবির চিল্লিয়ে বলল, কাজিন? Cousin my foot. তোকে কাজিন মনে করতে আমার ঘৃণা হয়। সুমনা কিছু একটা বলতে গেলে আবির হাত তুলে ওকে থামিয়ে দিল। আবির বলল, আমার শরীর নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমার খেয়াল রাখার জন্য রুহি আছে, ও থাকতে আমার শরীর ভালোই থাকবে। I mean যত্নের কোনো কমতি হবে না, তোকে এটা নিয়ে মাথা না ঘামালেও চলবে। সুমনা এবার রাগে রীতিমতো গা জ্বলা করছে, পাশাপাশি আবিরের অপমানগুলো যেন হজম করতে পারছে না, তাই ব্যাগটা কাঁধে ফেলেই হন হন করে বেরিয়ে গেল। যাওয়ার সময় জোরে শব্দ করে দরজাটা লাগিয়ে দিল। রুহি রুমে ঢোকার জন্য দরজার সামনে আসতে দেখল সুমনা গটগট করে বেরিয়ে যাচ্ছে, মুখটা একদম কালো হয়ে গেছে। রুহি বেশ বুঝতে পারল আবির সুমনার উপর রাগারাগি করছে। দরজার সামনে দাঁড়িয়ে সুমনাকে বাসা থেকে বেরিয়ে যেতে দেখল। তারপর পানির গ্লাস হাতে নিয়ে রুমে ঢুকলো। গ্লাসটা আবিরের হাতে দিতেই আবির এক আছাড়ে গ্লাসটা ভেঙে দিল। শব্দ শুনে আবিরের মা দৌড়ে রুমে এলেন। এসে দেখলেন ফ্লোরে গ্লাসের টুকরো আর পানি ছড়িয়ে ছিটে পড়ে আছে, আর রুহি আবিরের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আবিরের মা বলল, আবির, কি করছিস এসব, পাগল হয়ে গেলি তুই? মেয়েটা আজ কয়দিন ধরে কি পরিমাণ কষ্ট করছে। আবির চিল্লিয়ে বলল, সুমনাকে এই বাড়িতে আসার অনুমতি কে দিল? আবিরের মা বলল, সুমনা আমাদের বাসায় কই? আমার সাথে তো দেখা হয়নি। আবির বলল, হ্যাঁ, শুধু এই বাড়িতে নয়, ও আমার রুম পর্যন্ত চলে এসেছে, এতটা সাহস হয় কি করে? আবিরের মা বলল, আমি কি করে জানবো? আমার সাথে না দেখা হয়েছে আর না কথা হয়েছে, তুই এভাবে চিল্লাচিল্লি করিস কেন? তখন আবির বলল, তোমার কথাতে তো মনে হচ্ছে সুমনার সাথে দেখা না হওয়াতে তুমি খুব কষ্ট পেয়েছো। আবিরের মা বুঝতে পারছে ছেলে খুব রেগে আছে, এতে ওর শরীর আরো খারাপ হয়ে যাবে, তাই তিনি আর কোনো কথা না বলে চলে গেলেন। আবিরের চোখ অসম্ভব রকমের লাল হয়ে আছে, সেটা খেয়াল করেই রুহি এবার ভয়ে রীতিমতো কাঁপছে। আবিরকে এতটা রাগতে ও কখনো দেখেনি। আবির বলল, কোথায় গিয়েছিলে? রুহি বলল, পানি আনতে। আবির চিল্লিয়ে বলল, এক গ্লাস পানি আনতে কতক্ষণ লাগে?
রুহি বলল, আসলে একটা কাজ। তখনই আবির চিল্লিয়ে বলল, চুপ, একদম চুপ। কিছুক্ষণ আগে কি বলছিলাম আমি? রুহি মেঝের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। আবির বলল, কানে কানে শুনছো না কি বলছিলাম? কোনো কাজ করতে হবে না বলছিলাম কি না? রুহি কাঁপা কাঁপা গলায় বলল, বলছিলে। আবির বলল, তারপর কেন করলে? রুহি বলল, আর রুহি বলল, আর কখনো এমন করব না। আবির বলল, তুমি আমার কে বলো? রুহি চুপ করে দাঁড়িয়ে আছে। আবির চিল্লিয়ে বলল, কি হলো, কথা বলছো না কেন? আমার বউকে সুমনা নাকি তুমি? রুহি বলল, আমি। আবির চিল্লিয়ে বলল, তাহলে সুমনার সাহস কি করে হয় আমার বেডরুমে ঢোকার, আমার মাথার কাছে বসে মাথায় হাত বুলিয়ে দেওয়ার? খুব ভালো লাগে নিজের বরকে অন্য মেয়ের সাথে দেখতে। রুহি এতক্ষণ বুঝতে পারছে আবির এতটা রেগে থাকার কারণ। ও তাড়াতাড়ি আবিরের পাশে বসে পড়ল। আবিরের হাত দুটো চেপে ধরে বলল, সরি, আর কখনো এমন করব না, কথা দিলাম। আবির অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছে, রুহির দিকে তাকিয়েও দেখছে না। রুহি এবার আবিরের সামনে কান ধরে বলল। রুহি বলল, এই দেখো, কান ধরে বলছি, আমি আর কখনো এমন করব না, সত্যি। রুহির কাণ্ড দেখে আবির হেসে ফেলল। রুহিকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বলল, সবসময় নিজের প্রিয় জিনিসের প্রতি অধিকার খাটাতে হয় পাগলি, নয়তো হারিয়ে ফেলতে হয়। হুম। আবির বলল, অধিকার কাউকে জোর করে দেওয়া যায় না, সেটা নিজেই আদায় করতে হয়। তাই তোমাকে তোমার অধিকারটা খাটানো শিখতে হবে, বুঝতে পারছো? রুহি বলল, হুম, বুঝতে পেরেছি। আবির হালকা হেসে বলল, তখন তো ফেলে দিলাম, এবার তাহলে এক গ্লাস পানি নিয়ে আসো না প্লিজ। আচ্ছা। রুহি মুচকি হেসে বেরিয়ে গেল। আবির বসে বসে ভাবছে, একটা মেয়ে কত দ্রুত পরিবর্তন হতে পারে। রুহির বাচ্চামোগুলোকে যেন আজ প্রতি মুহূর্তে মিস করে আবির। অথচ যখন রুহি বাচ্চাদের মতো বিহেভ করতো তখন মনে হতো কবে একটু বুঝতে শিখবে। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলল আবির। দেখতে দেখতে পার হয়ে গেছে ২০ দিন। এই কয়দিনে রুহি এক মুহূর্তের জন্য আবিরকে চোখের আড়াল হতে দেয়নি। রুহি সর্বক্ষণ যত্ন আবির পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এক সপ্তাহ হলো অফিসে যাচ্ছে নিয়মিত। রাত্রিবেলায় সবাই খাবারের জন্য রুহিকে ডাকছে, কিন্তু রুহি আবিরের আসার অপেক্ষায় বসে আছে। একটা দিনও ও আবিরের আগে খাবে না। এদিকে আবিরও ফিরতে অনেক দেরি হয়। গত কয়েকদিনে অফিসে না যাওয়ায় অফিসের কাজের চাপ অনেক বেশি, তাই বাধ্য হয়ে সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। খাওয়া শেষ করে আভা এসে দরজার সামনে দাঁড়িয়ে বলল, আভা বলল, ভাবি আসবো? রুহি হাসতে হাসতে বলল, না আসবে না, এটা আমার বরের রুম।
আভাও শব্দ করে হেসে উঠল। রুমে ঢুকে রুহির পাশে বসতে বসতে বলল, ভাইয়া এখনো আসেনি? রুহি বলল, না, এখনো তো আসেনি। আভা বলল, কয়টায় কয়টায় আসে রোজ? রুহি বলল, তার আসার কোনো ঠিক ঠিকানা নাই, 12টায় 12:30টায় আসে। আজ আবার কয়টায় আসবে কি জানি। ফোন দিলাম কেটে দিল, তাহলে ফোনটা রিসিভ করে বলবে তো কয়টায় আসবে। আভা বলল, ভাবি একটু কথা বলতে এসেছি। রুহি আবিরের বইয়ের মধ্য থেকে কোনো একটা বই খুঁজছিল। আভার কথা শুনে ওর সামনে বসতে বসতে বলল, হ্যাঁ হ্যাঁ বলো। আভা বলল, তোমার কোনো তুলনা হয় না ভাবি, সত্যিই তুমি অসাধারণ, মায়ের কথাই ঠিকই ছিল। রুহি অবাক হয়ে বলল, মানে? আভা বলল, মানে অনেক কিছু। জানো ভাবি, বিয়ের আগে যখন তোমাকে দেখে আসলো তখন থেকে আম্মু তো তুমি, আমি তো তুমি বলতেই পাগল। আমার তখন অনেক রাগ হতো, আম্মু আমার থেকে তোমাকে বেশি ভালোবাসে। আগে বুঝতাম না, এখন বুঝি কেন ভালোবাসে। রুহি বলল, ও বাবা, হঠাৎ এত প্রশংসা কেন? আভা রুহিকে জড়িয়ে ধরে বলল। আভা বলল, তুমি তো প্রশংসারই যোগ্য জানো। তোমার কথায় হয়ে আমি এখন পড়াশোনায় মন দিয়েছি, মাঝে মাঝে আমাকে একটু শাসন করো কেমন? রুহি বলল, আচ্ছা, এখন মন ভালো আছে? আভা বলল, হ্যাঁ মন অনেক ভালো। জানো তুমি আমার অনেক ভালো একজন বন্ধু, যার সাথে পড়াশোনা থেকে শুরু করে সুখ দুঃখ সবই শেয়ার করতে পারি। শুধু শেয়ার করতে পারি বললে ভুল হবে, শেয়ার না করলে আমার এখন আর ভালো লাগে না। রুহি মুচকি হেসে বলল, তাই? আভা বলল, হুম তাই। একটা কথা না তোমাকে এখনো বলা হয়নি, আসলে কেউ জানে না। রুহি বলল, কি কথা ননদিনী? তখন আভা বলল, আমি একজনকে প্রচণ্ড রকম ভালোবাসি, আর তাকে ভুলতে আমি সাকিবের সাথে কথা বলতাম। ভেবেছিলাম ওকে ধীরে ধীরে ভালোবাসতে শুরু করব, তখন আমার কষ্টটা কমবে। ছেলেটা হলো। রুহি মুচকি হেসে বলল, আমি জানি, তোমাকে আর কষ্ট করে বলতে হবে না। আভা বলল, কি? রুহি ভুরু নাচিয়ে বলল, হুম, আমি সব কিছু জানি। ছেলেটাকে কোথায় আছে, কেন তুমি তাকে ভুলতে চাও, সব। আভা চোখ বড় বড় করে রুহির দিকে তাকিয়ে আছে। যে কথাটা ও কাউকে বলেনি সেটা রুহি কি করে জানলো? আভা অবাক হয়ে বলল, কি কি কিভাবে জানলে? রুহি হাসতে হাসতে বলল, সেটা তোমাকে জানতে হবে না, সময় হলে সব জানতে পারবে। আভা রুহিকে জড়িয়ে ধরে বলল, ভাবি তোমাকে অনেক আপন ভেবে ফেলছি। সাকিবের এই প্রতারণা আমার জীবনটাকে একেবারে নষ্ট করে দিত। তুমি আমাকে একটু একটু করে বেঁচে থাকার অনুপ্রেরণা না দিলে মরেই যেতাম। আভা কেঁদে ফেলল রুহিকে জড়িয়ে ধরে। রুহি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কেঁদো না, এমন ভুল আর কখনো করো না, নিজেকে গড়ে তোলো, সামনে তোমার পরীক্ষা, সাকিব ওর উচিত শিক্ষা পাবে। আভা বলল, তুমি আমার পাশেই থেকো সব সময়, আমি যেন নিজেকে সঠিকভাবে গড়ে তুলতে পারি। রুহি বলল, হুম, আমার উপর এইটুকু ভরসা করো, মন দিয়ে পড়াশোনা করো, আমি কথা দিচ্ছি তোমার ভাইয়াকে বুঝিয়ে যাকে তুমি হারিয়ে ফেলছো তাকে তোমার জীবনে এনে দেব।
আভা অবাক হয়ে বলল, কিভাবে ভাবি? রুহি বলল, বলছি তো তোমার ভাইয়াকে বলবো, সেই সব ব্যবস্থা করবে, বাকিটা তোমার জানার প্রয়োজন নেই। আভা রুহিকে জড়িয়ে ধরে বলল, Okay, thank you so much. Abha আরও কিছুক্ষণ রুহির পাশে বসে গল্প করার পর নিজের রুমে চলে গেল। 12টার বেশি বেজে গেছে, এখনও আবিরের আসার কোনো নামই নেই। টেনশনে হাত পা ঠান্ডা হয়ে আসছে রুহির। ফোনেও পাওয়া যাচ্ছে না আবিরকে। ড্রয়িং রুমে গিয়ে অনেকক্ষণ বসে থাকলো। হঠাৎ মনে পড়লো ফোনটা রুমেই ফেলে এসেছে। কাজের মেয়েটাকে টিভি দেখিয়েছিল, ওকে বলে এলো রুহি নিচে না আসা পর্যন্ত যেন ঘুমাতে না যায়, আর এর মাঝে আবির আসলে যেন দরজা খুলে দিয়ে ঘুমাতে যায় বলে রুহি রুমের দিকে পা বাড়ালো ফোনটা আনতে। আবিরকে আরেকটা ফোন করা দরকার। রুমে এসে আবিরকে একের পর এক ফোন করে চলছে, কিন্তু আবিরের ফোন সুইচ অফ বলছে। কি করবে কিছুই বুঝতে পারছে না রুহি। আবির রুমে ঢুকতেই রুহিকে কোলে তুলে নিয়ে ঘোরাতে লাগলো। এমন ঘটনায় রুহি বেশ অবাক হলো। কিছু বলতে গিয়ে আবিরের হাসি হাসি মুখ দেখে রুহি মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর ঘোর কাটতেই বলল, রুহি বলল, কাহিনী কি বলো তো, এত খুশি কেন? আবির বলল, একটা দারুণ সুখবর আছে। রুহি বলল, কি সুখবর? আবির বলল, বলতে পারো দারুণ একটা সারপ্রাইজ। রুহি বলল, আরে সেটাই তো জানতে চাইছি, কি সারপ্রাইজ আবির? আবির রুহিকে ওর সামনে দাঁড় করিয়ে বলল, এই কয়েকদিন রাত করে বাসায় ফেরাতে অফিসের যে কাজগুলো ছিল সব কমপ্লিট হয়ে গেছে, আপাতত আর কোনো কাজের চাপ নেই। রুহি বলল, ওয়াও সত্যি? তাহলে আর এত রাত হবে না ফিরতে, তাই না? আমার খুব টেনশন হয় জানো। আবির বলল, ওয়েট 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 রুহি, আমার কথা এখনো শেষ হয়নি, এটা কি সারপ্রাইজ নাকি পাগল? রুহি অবাক হয়ে বলল, তাহলে? সারপ্রাইজটা হলো আমরা কাল ঘুরতে যাচ্ছি। রুহি অবাক হয়ে বলল, কি, কোথায়? আবির বলল, কক্সবাজার। ভাবলাম একটা হানিমুন ট্রিপ দিয়ে আসি, কতদিনের জন্য দুজন হারিয়ে যাই অন্য কোনো জগতে, শুধু তুমি আর আমি, ভালোবাসার একটা সম্বলন জগৎ হারাবো, অনেক মজা হবে। রুহি বলল, thank you so much. Ruhi খুশিতে আবিরকে জড়িয়ে ধরে ওর গালে একটা চুমু দিল। পরক্ষণে কিভাবে আবিরকে ছাড়িয়ে দিয়ে মুখ গম্ভীর করে বলল, আমি যাব না আবির। রুহির কথা শুনে আবির হা করে ওর দিকে তাকিয়ে রইল। রুহি কি বলছো এসব? গাইস আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর যদি এই ভিডিওতে 2K like complete করে দিতে পারেন তাহলে কালকের পার্ট আসবে 30 মিনিটের। সো সবাই টার্গেট কমপ্লিট করেন। দেখা হবে কালকে, আল্লাহ হাফেজ।